নমস্কার বন্ধুরা, আপনার নাম কি S দিয়ে শুরু? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বিখ্যাত ভবিষ্যৎ বক্তা বাবা ভাঙ্গার 2025 সালে S নামের ব্যক্তিদের কেমন যাবে এবং ৮টি বড় সুখবর নিয়ে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। তাই এই ভিডিওটি S নামক জাতক জাতিকাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে জেনে নিন ঠিক কী কী আপনার জন্য অপেক্ষা করছে। বাবা ভাঙ্গা ছিলেন একজন অন্ধ বুলগেরিয়ার রহস্যময় ও আধ্যাত্মিক শক্তিসম্পন্ন নারী, যিনি তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বুলগেরিয়ার কুজোহ পার্বত্য অঞ্চলের রুপিটি নামক স্থানে। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করেন তিনি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। বাবা ভাঙ্গারের জন্ম ৩রা অক্টোবর ১৯১১ এবং তিনি মারা গেছেন ১১ই আগস্ট ১৯৯৬ সালে। বাবা ভাঙ্গা আজ পর্যন্ত যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলি করেছিলেন তা সবই সত্য হয়েছে এবং পৃথিবী সংক্রান্তও তিনি যা যা ভবিষ্যৎবাণী করে গেছেন তা সব কিছুই সত্য বলে প্রমাণিত হয়েছে। তার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কিছু নামের অক্ষর ও ব্যক্তিত্ব নিয়েও বিশেষ ভবিষ্যৎবাণী করেছেন। তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল এই S নামক অক্ষরটি। তিনি S নামের জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন, সেগুলি আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটির শেষে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যাবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সবার আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক ভিডিওর মূল পর্বটি। বাবা ভাঙ্গা বলেছেন এই S নামক জাতক জাতিকাদের জন্য 2025 সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি এই S নামক জাতক জাতিকাদের সম্বন্ধে কিছু কথা বলেছেন। সেগুলি হলো, এই S নামক ছেলেমেয়েরা অত্যন্ত অন্যকে বিশ্বাস করেন এবং অন্যকে সর্বদা প্রাধান্য দেন।
এবং তারা অন্য সকলকে নিজের কাছের মানুষ খুব শীঘ্রই মনে করেন এবং তাদের সবাইকেই নিজের মনের কথা বলে ফেলেন। আর এই ঘটনার জন্যেই এই এস নামক জাতক জাতিকাদের বারবার প্রিয়জনদের কাছ থেকে ঠকতে হয় ও আঘাত পেতে হয়। এই এস নামক ব্যক্তিরা অত্যন্ত শান্ত হন এবং খুবই নিরীহ প্রকৃতির হয় এবং ভীষণ পরিশ্রমী হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে সমস্ত সময় পরিশ্রম করে অর্থ উপার্জন করতে চায়। তাদের জীবনে থাকা লক্ষ্য পূরণের জন্য সব সময় তারা এগিয়ে চলে। এই এস নামক ব্যক্তিরা অত্যন্ত হুজুগপ্রিয় হয় এবং এদের আত্মসম্মান অনেক বেশি হয়। তাই জন্য এরা প্রায়শই মতবিরোধের মধ্যে জড়িয়ে পড়ে। এবার আসা যাক বাবা ভাঙ্গার বলা সেই ৮টি বিশেষ খবর, যেগুলি এস নামক ব্যক্তিদের আগামী সময়ে হতে চলেছে। প্রথম সুখবরটি হল, এই এস নামক ব্যক্তিরা এই সামনের মাসে এমন একটি ইচ্ছা পূরণ করবে যে ইচ্ছেটি হয়তো তাদের অনেক দিনের থেকে, কিন্তু তারা অনেক কিছু করার ফলে এই ইচ্ছেটি পূরণ করতে পারছিল না, সেটি খুব শীঘ্রই পূরণ হতে চলেছে এবং সামনের সময়েই সেটি আপনাদের পূরণ হবে। দ্বিতীয় বিষয়টি হল অর্থনৈতিক উন্নয়ন। এস নামক ব্যক্তিদের সামনের সময়ে অর্থনৈতিক উন্নতি শীঘ্রই হতে চলেছে। চাকরির ক্ষেত্রে আপনারা প্রমোশন পেতে চলেছেন এবং ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই বছরটি খুবই শুভ। নতুন ব্যবসা খুলতে চাইলে কোনো দ্বিধা না করে খুলতে পারেন। এই সময়টি আপনার জন্যই এবং এই নামক ব্যক্তিদের ব্যবসা থেকে অত্যন্ত লাভবান হবেন। তৃতীয়টি হল, যারা এই বছর পড়াশোনা করছেন, অর্থাৎ এস নামক শিক্ষার্থীরা, তাদের জন্য এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এই বছর পরীক্ষায় খুবই ভালো ফল পাবে। যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা আছে, তাদের এই বছরের ফলাফল অত্যন্ত ভালো হবে এবং তারা পড়াশোনার জন্য খুবই সম্মানিত হবেন। যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি পাওয়ার অত্যন্ত সুবর্ণ সুযোগ রয়েছে।
বাবা ভাঙ্গার মতে এস নামক ব্যক্তিদের সামনের সময়ে প্রেম ও বন্ধুত্বের বন্ধন হবে খুবই দৃঢ়। কারোর সাথে যদি এই বিষয়ে মনোমালিন্য থাকে, সেগুলিও খুব তাড়াতাড়ি দূর হবে এবং বন্ধুত্ব গড়ে উঠবে সবার সাথে। 6 নম্বর বিষয়টি হলো, যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত, অর্থাৎ যাদের শরীরে নানা রকম রোগ বেঁধেছে, এই এস নামক ব্যক্তিদের জন্য তাদের এই সামনের সময়টি অত্যন্ত ভালো হতে চলেছে। সমস্ত রকম রোগ যন্ত্রণা থেকে আপনারা মুক্ত হতে চলেছেন। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী মতে এই সামনের সময় আপনাদের কোনো রকম রোগ জ্বালা যন্ত্রণা থাকবে না। 7 নম্বর বিষয়টি হলো, এই এস নামক ব্যক্তিদের সামনের সময়টি অত্যন্ত সুখে শান্তিতে কাটবে। অর্থাৎ যাদের পরিবারে অশান্তি চলছিল বা আর্থিক সমস্যার কারণে মনোমালিন্য চলছিল, তাদের সমস্ত দিক থেকেই সুখ শান্তি লাভ হবে। সেটি পারিবারিক দিক হোক বা বাইরের দিক, আপনাদের আর কোনো রকম চাপ থাকবে না। সমস্ত দিক থেকেই আপনারা সুখী হবেন। এবং যারা সৃজনশীল পেশায় আছেন তাদের জন্য 2025 সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সাহিত্য, ছবি আঁকেন, নৃত্য করেন, গান করেন, তাদের জন্য 2025 সালের সামনের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তাই আপনারা যদি এস নামের ব্যক্তি হন তো সামনের সময়টি আপনার জন্য, এখন থেকেই তার জন্য আপনারা প্রস্তুত হন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন ও পরিবারের সবাইকে ভালো রাখবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক।